বিশ্বের কিছু শহরের জন্য শীতের ঋতু বলতে কিছুই নেই, বরং সেখানে গ্রীষ্মকাল নেই বললেই চলে। পৃথিবীর এমন অনেক শীতলতম শহর উত্তর অক্ষাংশে অবস্থিত। আমাদের আজকের এপিসোডে বিশ্বের পাঁচটি শীতলতম স্থান সম্পর্কে বলতে যাচ্ছি। Oymyakon, Siberia, Russia. Oymyakon রাশিয়ায় শীতকালীন তাপমাত্রা গড়ে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। প্রত্যন্ত গ্রামটিকে সাধারণত পৃথিবীর শীতলতম অধ্যুষিত এলাকা হিসেবে বিবেচনা করা হয়। ওইমায়াকন আঞ্চলিক রাজধানী ইয়াকুটস্ক থেকে দুই দিনের পথ, যেখানে বিশ্বের যে কোনো শহরের তুলনায় শীতের তাপমাত্রা সবচেয়ে কম। এক হাজার জনেরও কম লোকের বাড়ি। এটি দুটি উপত্যকার মধ্যে অবস্থিত, যা তাদের মধ্যে ঠান্ডা বাতাস আটকে রাখে ও পরিস্থিতিকে আরও তীব্র করে। ওইমায়াকন এর সর্বনিম্ন নথিভুক্ত তাপমাত্রা ছিল উনিশশো চব্বিশ সালে মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। শীতকালে ওই এলাকায় বিমান চলাচল করতে পারে না। হিমায়িত জমির কারণে ওইমায়াকনে ফসল ফলানো যায় না। জনসংখ্যার বেশিরভাগ মাংসের উপর বেঁচে থাকে। ওইমায়াকনরা ঠান্ডা খাবার, হিমায়িত কাঁচা আর্কটিক মাছ, সাদা স্যামন, হোয়াইট ফিশ, হিমায়িত কাঁচা ঘোড়ার কলিজা পছন্দ করে, তবে এগুলোকে উপাদেয় বলে মনে করা হয়। শীতকালে তাপমাত্রা মাইনাস পঞ্চান্ন এর নিচে নেমে গেলে স্থানীয় স্কুলগুলো বন্ধ হয়ে যায়। ডেনালি, আলাস্কা, যুক্তরাষ্ট্র। ডেনালি হল সেভেন সামিটের তৃতীয় সর্বোচ্চ। ডেনালি উত্তর আমেরিকার পর্বতশৃঙ্গের মধ্যে একটি দর্শনীয় দৃষ্টিনন্দন পর্বত, যা দক্ষিণ মধ্য আলাস্কায় অবস্থিত। এটি ইউকনদের কাছে ম্যাককিনলি পর্বত নামে পরিচিত, যা পরবর্তীতে মার্কিন সরকার ডেনালি নামকরণ করে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় হাজার মিটারেরও বেশি উঁচু। উনিশশো পঞ্চাশ এবং উনিশশো উনসত্তরের মধ্যে সেখানকার একটি আবহাওয়া কেন্দ্রের তাপমাত্রা মাইনাস তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল, কিন্তু বাতাসের তাপমাত্রা মাইনাস তিরাশি দশমিক চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। চূড়ার কাছাকাছি অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রের একটি আবহাওয়া কেন্দ্র দুই হাজার তিন সালে একটি তুষারপাতের সবচেয়ে ঠান্ডা তাপমাত্রা মাইনাস তিয়াত্তর দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছিল। এখানে বছরের নয় মাস বরফ উত্তর উপকূল ঢেকে রাখে। ক্লিংক, গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড আর্কটিক এবং সাব আর্কটিক জলবায়ু অঞ্চলে রয়েছে। এখানে বৃষ্টিপাত খুবই কম হয়, বছরে মাত্র পাঁচ ইঞ্চি। এখানে শুধুমাত্র দুটি ঋতু আছে, একটি দীর্ঘ শীত এবং একটি ছোট গ্রীষ্ম। গ্রীষ্মকাল শীতল বা ঠান্ডা এবং শীতকালে ঠান্ডা থেকে তীব্র ঠান্ডা, সেই সাথে বাতাস এবং তুষারময়। আর্কটিক সার্কেলের শীতলতম স্থানের রেকর্ডটি ক্লিংক আবহাওয়ার কেন্দ্রের দখলে। কেন্দ্রীয় গ্রিনল্যান্ডে অবস্থিত এটি উনিশশো একানব্বই সালের ডিসেম্বরে প্রায় মাইনাস উনসত্তর দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল। এই ঠান্ডা তাপমাত্রা সত্ত্বেও গ্রিনল্যান্ডের বেশিরভাগ বরফ দ্রুত গলে যাচ্ছে। আর্কটিক জলবায়ুর গ্রিনল্যান্ডে প্রায় আশি পার্সেন্ট ভূমি একটি বরফের চাদর দ্বারা আবৃত, যা তিন কিলোমিটার পর্যন্ত পুরু। Vostok Station, Antarctica. পৃথিবীর শীতলতম স্থানগুলোর মধ্যে একটি হল Vostok Station, Antarctica. বার্ষিক তাপমাত্রার তারতম্য সাধারণত গ্রীষ্মকালে সর্বাধিক এবং শীতকালে সর্বনিম্ন। ফলে অদ্ভুতভাবে সবচেয়ে রৌদ্র উজ্জ্বল স্থানগুলির মধ্যে এটি একটি। ডিসেম্বর মাসে অ্যান্টার্কটিকার ভোস্টক গবেষণা কেন্দ্রটি বাইশ ঘন্টারও বেশি সূর্যালোক উপভোগ করে। বিপরীতভাবে মেরু রাতে সূর্যালোকের অবিকল শূন্য ঘন্টা থাকে। উনিশশো তিরাশি সালের জুলাই মাসে এখানে থার্মোমিটারগুলি সর্বনিম্ন মাইনাস উনানব্বই দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল, যা ছিল সর্বনিম্ন বাতাসের তাপমাত্রা। এটি পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থানগুলোর মধ্যে একটি। বছরে প্রায় বিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়, যার পুরোটাই তুষার আবৃত থাকে। স্টেশনটি ষোলোই ডিসেম্বর উনিশশো সাতান্ন সালে সোভিয়েত ইউনিয়ন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। Snag, Yukon Territory, Canada. Snag হল একটি গ্রাম যা আলাস্কা হাইওয়ে থেকে পঁচিশ কিলোমিটার পূর্বে বিভার ক্রিক, ইউকন, কানাডা থেকে একটি ছোট শুষ্ক আবহাওয়া সাইড রোডে অবস্থিত। স্ন্যাগ গ্রামটি হোয়াইট নদীর একটি বাটি আকৃতির উপত্যকায় এবং স্ন্যাগ ক্রিক এর উপনদীতে অবস্থিত। স্ন্যাগের একটি উপ আর্কটিক জলবায়ু রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে উত্তর পশ্চিম কানাডার ইউকনের ছোট গ্রাম স্ন্যাগে প্রায় দশ জন প্রথম জাতির লোকের বাড়ি ছিল। গ্রামটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জরুরি অবতরণ স্ট্রিপ হিসাবে এবং পরে আবহাওয়া স্টেশন হিসাবে ব্যবহার করা হয়েছিল, যেখানে তাপমাত্রা মাইনাস বাষট্টি দশমিক আট পর্যন্ত রেকর্ড করা হয়েছিল।